নমস্কার, আজকে আবারও চলে আসলাম শিখা অ্যান্ড ফুড ব্লগে। তো আজকে রান্না করব লাল কুমড়ো দিয়ে পুঁইশাক চচ্চড়ি। তো এই যে দেখে নিলেন, লাল কুমড়োটা খুব সুন্দর এনেছে, খুব মিষ্টি কুমড়োটা। আর পুঁইশাক আছে, তো আমি কুমড়োগুলো এরম ডুমো ডুমো করে কেটে নেব। ডুমো ডুমো করে কুমড়োগুলো কেটে নেব। পুঁই শাকটা কেটে নেবো। অর্ধেকটা কুমড়ো নিয়েছি আমি, পুরোটা নেব না। আর পুঁই শাকটা আমি এভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কুমড়ো দিয়ে পুঁই শাকটা চচ্চড়ি করব। আজকে আমি এই রান্নাটা করেছি। কাটা হয়ে গেছে, চলুন কেটে নিই এগুলো। কাটা হয়ে গেছে। এই পুঁই শাকটা একটু একটু ভাপিয়ে নেব, নাহলে এখনকার পুঁই শাকগুলো একটু না ভাপিয়ে নিলে একটু তিতকুটুনির মতো, মানে তিতো তিতো মতো লাগে। তো সেটা যাতে না হয় সেগুলো একটু লবণ দিয়ে ভাপিয়ে নেব। আর এদিকে আমি কড়াতে তোমার পাঁচ ফোড়ন আর একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে কুমড়োগুলো দিয়ে দিলাম, একটু ভেজে নেব। নেওয়ার পরে লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো। নিয়ে ওর মধ্যে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে পুঁই শাকটা ওর মধ্যে আমি দিয়ে দেবো। ভাপিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছি, দিয়ে দেবো। তো দিয়ে এগুলো ভালো করে একটুখানি কষিয়ে নেবো। দিয়ে ভালো করে একটু কষাবো নেড়ে চেড়ে। এই রান্নাটা সিম্পল হলেও খেতে খুব ভালো লাগে। দেখুন হয়ে গেছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। দুপুরবেলা অসাধারণ খেতে লেগেছিলো এটা খেতে। তো চলুন ঢেলে নিই। দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। একদম সিম্পল রান্না, সহজ রান্না। দেখুন পুঁই শাক ডাঁটা পুরো গোটা গোটা আছে সব কিছু, কিন্তু খেতে খুব টেস্ট। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা।